বাংলাদেশের নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে এক নাটকীয় ছবি সামনে এলো। তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত, আর গুলশানের কার্যালয়ে বসে আছেন ১০১ জন অবসরপ্রাপ্ত সেনা, নৌ, বিমান বাহিনীর কর্মকর্তা। এবং সভার এক পর্যায়ে তারেক রহমান প্রকাশ্যে দুঃখ প্রকাশ করলেন একজন সাবেক এসএসএফ মহাপরিচালকের কাছে। প্রশ্ন একটাই, এটা কি শুধুই ইমোশনাল মুহূর্ত, নাকি বড় রাজনৈতিক কৌশল? জাতীয় নির্বাচন দরজায় কড়া নাড়ছে। বিএনপি, জামায়াত, এনসিপি সবাই নিজেদের অবস্থান শক্ত করছে। এই অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হঠাৎ বৈঠক ডাকলেন অবসরপ্রাপ্ত ১০০রও বেশি সামরিক কর্মকর্তার সাথে। মঙ্গলবার রাতে গুলশান কার্যালয়ের বিশেষ কক্ষে একটি ব্যতিক্রমধর্মী সভা হয়। চেয়ারম্যানের আসনে ছিলেন মির্জা ফখরুল, সভা পরিচালনা করেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর, আর ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। উপস্থিত ছিলেন major general, brigadier, colonel, lieutenant colonel সহ মোট ১০১ জন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, যার মধ্যে এসএসএফ, নৌবাহিনী, বিমান বাহিনীর নির্দেশনায় থাকা অনেক গুরুত্বপূর্ণ নামও ছিল। এত বড় এক সমাবেশ সাম্প্রতিক ইতিহাসে বিরল এবং এটি দেখায় বিএনপি সক্রিয়ভাবে সামরিক সম্প্রদায়ের আস্থা পুনর্গঠন করছে। বৈঠকের শেষে আকস্মিকভাবে তারেক রহমান বলেন, রুমি সাহেব, আমি একদিন আপনার সাথে রূঢ় ব্যবহার করেছিলাম। আমি অনেক দিন ধরেই ক্ষমা চাইতে চেয়েছি, আজ সেই সুযোগ পেয়েছি। আমি ভেরি সরি।
আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সবকিছু মিলে, I am very sorry for that.
এই রুমি সাহেব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Syed Fatemi Ahmed Rumi, সাবেক এসএসএফ মহাপরিচালক, বহু গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার শীর্ষ পর্যায়ের এক কর্মকর্তা। তিনি উত্তর দেন শান্তভাবে, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব, I will remember it.
আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, আপনি যেটা বলেছেন, thank you very much, I remember it.
কেন এই মুহূর্তে প্রকাশ্যে ক্ষমা? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি তিনটি বড় বার্তা দেয়। এক, সামরিক সম্প্রদায়ের প্রতি সম্মান ও নমনীয়তার বার্তা। বিএনপি দীর্ঘদিন ধরে সামরিক এস্টাবলিশমেন্ট থেকে দূরে থাকা একটি বড় রটনা ছিল। এই ক্ষমা চাওয়া দেখায় পুরনো সম্পর্ক ঠিক করার চেষ্টা চলছে। দুই, পরবর্তী সরকার গঠনে সামরিকদের ভূমিকা স্বীকার। বাংলাদেশে বড় রাজনৈতিক রূপান্তরের সময়ে এরা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিএনপি চায় নির্বাচন পরবর্তী সরকার গঠনে সমর্থন পেতে। তিন, নরম ইমেজ তৈরি। আমি একা নই, আপনাদের সাথে নিয়েই চলব। তারেক রহমান সাধারণত খুব কড়া ভাষায় কথা বলেন। এই নরম আচরণ নতুন রাজনৈতিক ভাষা তৈরি করছে। কেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সাথে এমন বৈঠক গুরুত্বপূর্ণ?
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে পরিবর্তন, সংকট এবং রূপান্তরের সময় সামরিক সম্প্রদায়ের ভূমিকা সবসময় প্রভাবশালী। আজকের প্রেক্ষাপটে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক, নির্বাচন ঘিরে অনিশ্চয়তা। আওয়ামী লীগ অনুপস্থিত হতে পারে, অর্থাৎ দুই প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি ভার্সেস জামায়াত আট দল। এই অবস্থায় নিরাপত্তা বাহিনীর অভিজ্ঞ সদস্যদের পরামর্শ খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। দুই, প্রশাসন ও নিরাপত্তা কাঠামো পুনর্গঠনের প্রশ্ন। বিএনপি যদি ক্ষমতায় আসে, তাদের সামনে বড় কাজ হবে পোস্ট অগাস্ট নিরাপত্তা ব্যবস্থা পুনর্গঠন। অবসরপ্রাপ্ত অফিসাররা এ বিষয়ে পরিষ্কার দিক নির্দেশনা দিতে পারেন। তিন, জনগণের কাছে শক্তিশালী ও সুশৃঙ্খল দলীয় ইমেজ তৈরি। বিএনপি চাইছে একটি বার্তা দিতে, আমরা শুধু রাজনৈতিক দল নই, আমরা অভিজ্ঞ, রাষ্ট্র পরিচালনায় সক্ষম মানুষের সহায়তায় একটি স্থিতিশীল সরকার দিতে প্রস্তুত। এটি ভোটার ও আন্তর্জাতিক পর্যায়ে উভয়ের কাছে কৌশলগত বার্তা। রংপুরের মাঠে আট দলীয় জোটের সমাবেশ, ঢাকায় জামায়াত বিএনপির পাল্টাপাল্টি অভিযোগ আর গুলশানে সামরিকদের সাথে গোপনীয় বৈঠক। বাংলাদেশের রাজনীতি এখন দ্রুত বদলে যাচ্ছে। একটি বৈঠক, একটি ক্ষমা, ১০১ কর্মকর্তার উপস্থিতি, সবই ইঙ্গিত দেয় এটি শুধু নির্বাচন নয়, একটি নতুন ক্ষমতা সমীকরণ গঠনের শুরু। আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে তার অনেক উত্তর লুকিয়ে আছে গুলশানের সেই টেবিলের চারদিকে বসা সামরিক কর্মকর্তাদের নীরবতায়।